বন্ধুরা, তোমাদের মধ্যেই প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা আমাকে জিজ্ঞেস করছিলে যে স্যার রিসেন্টলি আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, গ্র্যাজুয়েশন পাস করেছি এবং আমাদের ইচ্ছা সরকারি ব্যাঙ্কিং এক্সামসের প্রিপারেশন স্টার্ট করার, কিন্তু কিভাবে প্রিপারেশন স্টার্ট করব অথবা কোথা থেকে প্রিপারেশন নেওয়া শুরু করব সেই ব্যাপারে আমাদের কোনো আইডিয়া নেই। ইভেন তোমাদের মধ্যে কিছু স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা এমনও আছো যারা রিসেন্টলি হায়ার সেকেন্ডারি পাস করেছো এবং তোমাদের ইচ্ছা এখন থেকেই সরকারি ব্যাঙ্কিং এক্সামসের প্রিপারেশন স্টার্ট করার। তো বন্ধুরা, আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো যে একদম বেসিক লেভেল থেকে, একদম জিরো লেভেল থেকে তোমরা সরকারি ব্যাঙ্কিং এক্সামসের প্রিপারেশন নেওয়া কী করে স্টার্ট করবে অথবা কিভাবে শুরু করবে। দেখো বন্ধুরা, যত আমাদের সরকারি ব্যাঙ্কিং এক্সামস হয়, সে IBPS POই হোক, IBPS ক্লার্কই হোক, SBI PO হোক, SBI clerk হোক, RRB PO হোক, RRB clerk হোক, ইভেন আমি RBI অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, যেমন ESICর পরীক্ষা, EPFOর পরীক্ষা, LICর পরীক্ষা, NIACL এর পরীক্ষা, OICL এর পরীক্ষা, তো এই সমস্ত পরীক্ষাগুলোর একদম same to same exam pattern থাকে, এক্সাম সিলেবাস থাকে। এবং এই জিনিসটাই বিশাল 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 বড় একটা অ্যাডভান্টেজ যত আমাদের ব্যাঙ্কিং সেক্টরের পরীক্ষা হয় এবং যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়। এইখানে আমাদের কেবলমাত্র 5টা সাবজেক্টই পড়তে হয় এবং এই 5টা সাবজেক্টের বাইরে আর কিচ্ছু আমাদের পড়তে হয় না। তো ন্যাচারালি সিলেবাসও আমাদের খুব ছোট থাকে এবং এই 5টা সাবজেক্টের মধ্যে আমাদের ম্যাথস থাকে, রিজনিং থাকে, ইংলিশ থাকে, জিকে থাকে এবং কিছু কিছু ব্যাঙ্কিং এক্সামে কম্পিউটারও অ্যাজ আ সাবজেক্ট আমাদের পড়তে হয়। কিন্তু এই 5টা সাবজেক্টের বাইরে আমাদের কোনো সাবজেক্ট লাগে না, কোনো সাবজেক্ট পড়তে হয় না। এবার বন্ধুরা, যত আমাদের ব্যাঙ্কিং এক্সামস হয় সেই সমস্ত পরীক্ষাগুলো দুটো স্টেজে হয়। প্রিলিমসের পরীক্ষা হয় এবং তারপর মেন্সের পরীক্ষা হয়। প্রিলিমসের পরীক্ষায় মেনলি আমাদের 3টে সাবজেক্টই পড়তে হয়, ম্যাথস থাকবে, রিজনিং থাকবে এবং ইংলিশ থাকবে। এবং মেন্সে আমাদের এই 3টে সাবজেক্টের পাশাপাশি অর্থাৎ অঙ্ক, রিজনিং এবং ইংলিশ থাকার সাথে সাথে জিকে পোর্শনও পড়তে হয়। এবার বন্ধুরা, যত আমাদের ব্যাঙ্কিং এক্সামস হয় সেই সমস্ত পরীক্ষাগুলোর সবার প্রথমে তোমাকে সিলেবাস খুব ভালো করে দেখতে হবে। সে ম্যাথামেটিক্সের সিলেবাসই হোক, রিজনিংয়ের সিলেবাসই হোক, ইংলিশের সিলেবাসই হোক এবং জিকে সিলেবাসই হোক না কেন, অঙ্কের মধ্যে সবার প্রথমে তোমাদের এরিথমেটিকের উপর স্ট্রেংথ খুব ভালো করে ডেভেলপ করতে হবে। এরিথমেটিকের মধ্যে যে সমস্ত চ্যাপ্টারগুলো থাকে এগুলো সব তোমরা বেসিক 9-10 লেভেলে পড়ে এসছো। সে রেশিও প্রপোর্শনের কথা যদি বলি, অথবা পার্সেন্টেজের কথা যদি বলি, অথবা প্রফিট অ্যান্ড লসের কথা যদি বলি, অথবা ডিসকাউন্ট চ্যাপ্টারের কথা যদি বলি, অথবা টাইম অ্যান্ড ওয়ার্কের কথা যদি বলি, অথবা সিম্পল ইন্টারেস্টের কথা যদি বলি, অথবা কম্পাউন্ড ইন্টারেস্টের কথা যদি বলি, তো এই সমস্ত জিনিসগুলো তোমরা ক্লাস 9-10-এ কভার করে এসছো। এই সমস্ত চ্যাপ্টারগুলোর কনসেপ্ট তো খুব ইম্পর্টেন্ট ঠিকই, কিন্তু তারই সাথে সাথে খুব ইম্পর্টেন্ট হচ্ছে যে কিভাবে এই প্রত্যেকটা চ্যাপ্টারের কোশ্চেনগুলোকে আমরা তাড়াতাড়ি সলভ করতে পারি। এবং এই জিনিসটা যে কোনো কম্পিটিটিভ এক্সামে, বিশেষ করে ব্যাঙ্কিং এক্সামে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে যে আমরা এক একটা কোশ্চেনের টাইম কিভাবে সেভ করব। কারণ যদি তোমরা ব্যাঙ্কিংয়ের যত পরীক্ষা হয় তাদের এক্সাম প্যাটার্ন দেখো, সেইখানে অঙ্কের আমাদের 35টা কোশ্চেন সলভ করার জন্য মাত্র 20 মিনিট হাতে টাইম থাকে।
তো বুঝতেই পারছো যে এই 35টা কোশ্চেনকে কিভাবে আমরা তাড়াতাড়ি সলভ করব, সেই টেকনিকগুলো আমাদেরকে শিখতে হয়। তো সবার প্রথমে তুমি একটা চ্যাপ্টারের কনসেপ্ট নিলে, আজকে সাপোজ তুমি রেশিও প্রপোর্শন পড়লে, তো রেশিও প্রপোর্শনে তুমি কনসেপ্ট নিলে, তারপর তোমাকে শিখতে হবে যে রেশিও প্রপোর্শনে যত টাইপের অঙ্ক আছে সেই সমস্ত টাইপের অঙ্কগুলোকে কিভাবে আমরা তাড়াতাড়ি সলভ করতে পারি, কিভাবে আমরা টেকনিক অফ সলভিং ডেভেলপ করতে পারি। এবং টেকনিক অফ সলভিং তোমাকে শিখতেই হবে যখন তোমরা ব্যাংকিং এক্সামসের প্রিপারেশন নিচ্ছ। টেকনিক অফ সলভিং এতটাই ইম্পর্টেন্ট, কারণ যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং শিখবে না সে তার অ্যাটেম্প বাড়াতে পারবে না, সে তাড়াতাড়ি কোশ্চেন সলভ করতে পারবে না এবং ন্যাচারালি ভালো নম্বর পাবে না। এবং ভালো নম্বর যদি সে না পায়, যদি সে তার অ্যাটেম্প না বাড়াতে পারে, তাহলে তার কাট অফও ক্লিয়ার হবে না। ন্যাচারালি রেশিও প্রপোর্শন চ্যাপ্টারের কনসেপ্ট কি এবং একবার কনসেপ্ট হয়ে যাওয়ার পর সেটা টেকনিক অফ সলভিং কি, সেই জায়গাটা তোমাকে ডেভেলপ করতে হবে, সেই জিনিসটা তোমায় শিখতে হবে। ন্যাচারালি যখন রেশিও প্রপোর্শনের ওপর আমাদের কোনো কোশ্চেন আসবে, সেই কোশ্চেনটাকে আমাদের উইদিন 30 সেকেন্ড সলভ করতে হবে। তো সেই কোশ্চেনটাকে দেখতে হবে, পড়তে হবে, সলভ করতে হবে, অপশান মার্ক করতে হবে এবং তারপর নেক্সট কোশ্চেনে যেতে হবে। এবং এই জিনিসটাকেই আমরা বলি টেকনিক অফ সলভিং, যেটা তোমাকে সবার আগে ডেভেলপ করতে হবে যাতে তোমার কোশ্চেন সলভ করার স্পিডটা বাড়ে। এবং সেটার জন্য যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPSP এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে সেই কোশ্চেনটা কীভাবে সলভ করা উচিত, কী তার অ্যাপ্রোচ হওয়া উচিত, কী তার টেকনিক হওয়া উচিত। কারণ একটা কোশ্চেনকে সলভ করার হরেক রকম মেথড আছে, কিন্তু যে মেথডটা আমাদের সব থেকে কম টাইমে সলভ হবে সেই মেথডটাই আমরা ফলো করব এবং সেই জিনিসটার জন্যই আমাদের টেকনিক অফ সলভিং শিখতে হয়। এবং এইটা শুধুমাত্র রেশিও প্রপোর্শন চ্যাপ্টার বলে না, এটা প্রত্যেকটা চ্যাপ্টার যতগুলো আমাদের ম্যাথামেটিক্স পোর্শনে আছে সবার জন্য খাটে, সবার জন্য ইম্পর্টেন্ট। এবং অঙ্ক পড়ার একটা ডেফিনিট টেকনিক আছে, একটা ডেফিনিট প্যাটার্ন আছে। সবার প্রথমে এরিথমেটিকে রেশিও প্রপোর্শন পড়তে হবে, তারপর পার্সেন্টেজ পড়তে হবে, তারপর প্রফিট অ্যান্ড লস পড়তে হবে, তারপর ডিসকাউন্ট পড়তে হবে, তারপর সিম্পল ইন্টারেস্ট পড়তে হবে, তারপর কম্পাউন্ড ইন্টারেস্ট পড়তে হবে। এইভাবে তোমাদেরকে পড়াশোনা চালিয়ে যেতে হবে, কারণ এই সমস্ত চ্যাপ্টারগুলো যেগুলো নাম এক্ষুনি নিলাম এগুলো সব রিলেটিভ কনসেপ্টের ওপর চলে। এবং যখনই কোনো চ্যাপ্টার রিলেটিভ কনসেপ্টের ওপর চলে সেইখানে আমাদের নিজেদের একটা ফ্রিডম থাকে, নিজেদের একটা স্বাধীনতা থাকে যে সেইখানে ভ্যালু পুটিং করে কোশ্চেনটাকে সলভ করার। এবং এটা শুধুমাত্র এই কটা চ্যাপ্টার না, এটা অ্যাভারেজেও খাটে, এটা মিক্সচারেও খাটে, এটা টাইম অ্যান্ড ওয়ার্কের কিছু কিছু প্রবলেমেও খাটে, এটা টাইম স্পিড ডিস্ট্যান্সেও খাটে। এই জিনিসগুলোই তোমাদেরকে খুব ভালো করে শিখতে হবে যাতে আমরা কোশ্চেনগুলোকে তাড়াতাড়ি সলভ করতে পারি। এবং এইটা শুধুমাত্র এরিথমেটিকের পোর্শন বলে না, এটা অঙ্কের সমস্ত পোর্শনে খাটবে। যেমন সমস্ত ব্যাংকিং এক্সামসে আমাদের সিম্পলিফিকেশনের কোশ্চেনও থাকে, তো সিম্পলিফিকেশনের কোশ্চেন আমরা বেসিক নিয়মে সলভ করবো, নাকি সিম্পলিফিকেশনের কোশ্চেন আমরা ডিভিজিবিলিটি ইউজ করবো, নাকি সিম্পলিফিকেশনের কোশ্চেন আমরা অপশন এলিমিনেশন ইউজ করবো। তো এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে দেখতে হয়, এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে শিখতে হয়।
ইভেন ব্যাঙ্কিং এক্সাম আমাদের কোয়াড্রেটিক ইকুয়েশনও আসে। কোয়াড্রেটিক ইকুয়েশনের একটা ছোট ভার্সন তোমরা প্রিলিমসে দেখতে পারবে এবং কোয়াড্রেটিক ইকুয়েশনেরই একটা বড় ভার্সন তোমরা মেন্সে দেখতে পারবে, যেটা ডিআই ফরম্যাটে রিফ্লেক্ট করে। তো কোয়াড্রেটিক ইকুয়েশন আমাদের ব্যাঙ্কিং এক্সামে শুধুমাত্র সাইন রুল লাগাতে হয়, এর বাইরে আমাদের কিচ্ছু লাগে না। তো সাইন রুল বানিয়ে আমাদের শুধু রুটসগুলোকে বার করতে হয়, চেক করতে হয় যে কোন রুটটা বড়, কোন রুটটা ছোট, কে কার থেকে বড়, কে কার থেকে ছোট, এই কম্প্যারিজনগুলো আমাদেরকে করতে হয়। তো প্রত্যেকটা চ্যাপ্টারেরই একটা করে ডেফিনিট প্যাটার্ন আছে। যদি ডিআই সেকশনের কথা বলি, অর্থাৎ ডেটা ইন্টারপ্রিটেশন সেকশনের কথা বলি, তো এরিথমেটিকের চ্যাপ্টার কমপ্লিট করার পরে তারপর ডিআই সেকশনে আমাদের হাত দিতে হয়। এবং ডিআই সেকশনও বিভিন্ন রকমের ডিআই তোমরা দেখতে পারবে। এখানে লাইন গ্রাফ দেখতে পারবে, বার গ্রাফ দেখতে পারবে, পাই চার্ট দেখতে পারবে, কেসলেট ডিআই দেখতে পারবে, ডবল পাই চার্ট দেখতে পারবে মেন্স লেভেলে, pie chart plus line graph দেখতে পারবে, কেসলেট প্লাস পাই চার্ট দেখতে পারবে, র্যাডার ডিআই দেখতে পারবে, হানিকম ডিআই দেখতে পারবে, সানবার্স্ট ডিআই দেখতে পারবে। তো বিভিন্ন রকমের ডিআই আমাদের ব্যাঙ্কিংয়ের এক্সামে আসে এবং ডিআই পোর্শনের ওপরেও তোমাকে খুব ভালোভাবে স্ট্রেংথ ডেভেলপ করতে হবে, ডিআইও খুব ভালোভাবে শিখতে হবে। আমি যদি রিজনিং সেকশনের কথা বলি, তো রিজনিংয়ে আমাদের বিভিন্ন চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। যেমন পাজল সেকশন খুব ইম্পর্টেন্ট। যত আমাদের ব্যাঙ্কিং এক্সামস হয় সেই সমস্ত পরীক্ষায় আমাদের পাজলস আসে। তো পাজলসের অ্যাপ্রোচ কী হওয়া উচিত, পাজলে কীভাবে কন্ডিশন লেখা উচিত, পাজলে কীভাবে সিম্বলিক নোটেশন ইউজ করা উচিত, পাজলে কোন কন্ডিশনটাকে তোলা উচিত, কোন কন্ডিশনটা আমাদের জন্য বেস্ট কন্ডিশন হবে, সেই সমস্ত জিনিসগুলো আমাদেরকে এখানে শিখতে হয়। এবং এই জিনিসগুলোর জন্য তোমাকে টেকনিক্যাল সলভিং শিখতে হবে যে কোন কন্ডিশনটা পাজলে তুলবো যেটা দিয়ে আমার পাজল তাড়াতাড়ি মিলে যায়। এবং যে স্টুডেন্ট কারেক্ট কন্ডিশনটা তুলতে পারবে না তার পাজলে হয়তো অনেকগুলো পসিবিলিটি চলে আসবে, কিন্তু যে স্টুডেন্ট কারেক্ট পসিবিলিটিটা তুলতে পারবে তার হয়তো একটা কিংবা দুটো পসিবিলিটিতেই ম্যাচ করে গেল। তো কারেক্ট কন্ডিশন চেনা এবং সেই কারেক্ট কন্ডিশনটাকে তুলে প্লেস করা ভীষণ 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 ইম্পর্টেন্ট। এবং এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে শিখতে হয়। এবং রিজনিং পোর্শনে আমাদের পাজল সেকশন ছাড়াও বিভিন্ন রকমের মিসলেনিয়াস পোর্শন থাকে, যেমন ডিস্টেন্স ডাইরেকশনের উপর কোশ্চেন দেখতে পারবে, ব্লাড রিলেশনের উপর ছোটো পাজল দেখতে পারবে, চাইনিজ কোডিং ডিকোডিং দেখতে পারবে, ইনইকুয়ালিটির কোশ্চেন দেখতে পারবে, সিলজিজমের কোশ্চেন দেখতে পারবে। এবং এই সমস্ত জিনিসগুলো শেখার একটা ডেফিনিট প্যাটার্ন আছে। কিছু কিছু চ্যাপ্টার তো আমরা মুখে মুখে সলভ করি, সেই চ্যাপ্টারগুলো আমরা লিখিও না। যেমন চাইনিজ কোডিং ডিকোডিংয়ে যখন আমাদের কোনো কোশ্চেন আসবে তো আমরা মুখে মুখেই সলভ করে দেবো, ওটার জন্য আমরা লিখবো না। ইনইকুয়ালিটির যদি আমাদের কাছে কোনো কোশ্চেন আসে তো আমরা মুখে মুখে সলভ করবো, ইনইকুয়ালিটির কোনো জিনিস আমরা নোট ডাউন করবো না। আলফা নিউমেরিক সিরিজের ওপর যদি কোশ্চেন আসে, যেমন আলফা নিউমেরিক সিরিজ বলতে যেখানে অ্যালফাবেটসও থাকবে, নাম্বারসও থাকবে এবং সিম্বলসও থাকবে, তার কম্বিনেশনে দেখবে একটা সিরিজ দেওয়া থাকে এবং সেইটাকে আমরা আলফা নিউমেরিক সিরিজ বলি। এবং আলফা নিউমেরিক সিরিজেরও যত কোশ্চেন আমাদের আসবে সেই সমস্ত কোশ্চেনগুলি আমরা মুখে মুখে সলভ করবো। সিলজিজমের কথা যদি বলি তো সিলজিজমে আমাদের ডেফিনিট ভেন ডায়াগ্রাম ড্র করতে হয় ঠিকই, কিন্তু কোনো পসিবল ভেন ডায়াগ্রাম আমরা ড্র করবো না। এবং সিলগের এক একটা কোশ্চেন আমাদের উইদিন 20 to 25 second solve হয়ে যাবে, সে যত বড় কোশ্চেনই দিক, যত বড় কনক্লুশনই দিক, যত বড় স্টেটমেন্টই দিক না কেন। এই সমস্ত জিনিসগুলোর টেকনিক তোমাদেরকে খুব ভালো করে শিখতে হবে, কারণ এটা সরকারি ব্যাঙ্কিং এক্সামের পরীক্ষা। এখানে কম্পিটিশনের লেভেল খুব ভালো তোমরা দেখতে পারবে। এখানে 0.25 মার্কসের জন্য ফাইট চলে এবং 0.25 মার্কসের জন্য একজনের সিলেকশন হবে এবং আরেকজনের সিলেকশন হবে না। তো বুঝতেই পারছো কীরকম লেভেলে কম্পিটিশন চলে। তো যদি প্রিপারেশন করতেই হয় একদম সিরিয়াসলি করো, নাহলে প্রিপারেশন করো না। এবং এই জিনিসটা আমি সবসময় স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদেরকে বলি, যখন তোমরা একটা সরকারি কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করছো তো বি ভেরি ভেরি সিরিয়াস। তো সিরিয়াসলি প্রিপারেশন করো। এবং ব্যাঙ্কিং এক্সামের যে সিলেবাস থাকে সেটা একটা ডেফিনিট প্যাটার্নের ওপর চলে, ডেফিনিট প্যাটার্নের ওপর রান করে। ওই প্যাটার্নের বাইরে আমাদের কোনো কোশ্চেন আসবে না, যা কোশ্চেন আসবে আমাদের ওই প্যাটার্নের মধ্যেই আসবে, ওই কোশ্চেনই দেখতে পারবে, শুধু ভ্যালু চেঞ্জ করে দেখতে পারবে। তো ন্যাচারালি খুব ভালো করে প্রিপারেশন নাও। ইভেন ইংলিশের কথা যদি বলি তো ইংলিশে আমাদের গ্রামার পোর্শন আসে এবং গ্রামার পোর্শনের জন্য বিভিন্ন রুলস আমাদেরকে জানতে হয়। যেমন টেন্সেস চ্যাপ্টারের কিছু রুল আছে, ভয়েস চ্যাপ্টারের কিছু রুল আছে, মোডালসের কিছু রুল আছে, ক্লজেসের কিছু রুলস আছে, কোশ্চেন ট্যাগসের রুলস আছে, ভার্বের রুল আছে, নাউনের আছে, প্রোনাউনের আছে, অ্যাডভার্ব আছে, অ্যাডজেক্টিভ আছে, প্রেপোজিশনের আছে। এই সমস্ত জিনিসগুলো আমাদের ইংলিশ সেকশনের মধ্যে পড়তে হয়। ইংলিশে আমাদের গ্রামারের পাশাপাশিও fill in the blanks passage আসে, যেটাকে আমরা ক্লজ টেস্ট প্যাসেজ বলি। এবং ক্লজ টেস্টে দেখবে ডিফারেন্ট টাইপস অফ ব্ল্যাঙ্কস দেওয়া থাকে এবং সেই ব্ল্যাঙ্কগুলোতে কোন ওয়ার্ডটা অ্যাকচুয়াল বসতে চলেছে সেইটা আমাদেরকে অপশান থেকে পিক করে বসাতে হয়। এবার যখন আমরা ওয়ার্ডটাকে বসাবো সেই ওয়ার্ডটাকে তুমি তখনই অ্যাপ্রোপ্রিয়েটলি বসাতে পারবে যখন তোমার ভোক্যাবুলারি বেশ ভালো স্ট্রং থাকবে, যে ওই ওয়ার্ডটা অ্যাডভার্ব হিসেবে কাজ হচ্ছে নাকি অ্যাডজেক্টিভ হিসেবে কাজ হচ্ছে নাকি প্রেপোজিশন হিসেবে কাজ হচ্ছে নাকি ভার্ব হিসেবে কাজ হচ্ছে। তো এই সম্বন্ধে তোমাকে আইডিয়া রাখতে হবে যখন তোমরা ক্লজ টেস্টের প্যাসেজ সলভ করছো। এবং তারই পাশাপাশি ইংলিশে আমাদের আরসি আসে, যেটাকে আমরা রিডিং কম্প্রিহেনশন সেকশন বলি, এবং আরসি সলভ করারও ডেফিনিট টেকনিক আছে। আরসিকে আমরা স্কিমিং টেকনিকের মাধ্যমে সলভ করি, যে প্রথম প্যারাগ্রাফটা খুব ভালো করে পড়তে হয়, পরের প্যারাগ্রাফগুলোকে আমরা ওপর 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 পড়ি, জাস্ট কিওয়ার্ডসগুলোকে আমরা তুলি এবং লাস্টের যে কনক্লুশনটা সেটাকেও আমরা খুব ভালো করে পড়ি, তারপরে কোশ্চেনগুলোকে সলভ করি। এবং আরসির পোর্শনের পরে আরও কিছু ছোটো ছোটো পোর্শন থাকে, যেমন ওয়ার্ড সোয়াপিংয়ের কোশ্চেন তোমাদেরকে দেবে, সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্টের কোশ্চেন তোমাদেরকে দেবে। তো এই সমস্ত জিনিসগুলো আমাদের ইংলিশ পোর্শনের আন্ডারে আসে। জিকের কথা যদি বলি তো জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স সব থেকে ইম্পর্টেন্ট আমাদের সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য। Current affairs 85 to 90% weightage carry করে পুরো জিকে পোর্শনের আন্ডারে। তো ন্যাচারালি বুঝতেই পারছো এখানে তোমাদেরকে স্মার্টলি খেলতে হবে যে জিকে পোর্শনের মধ্যে কোন এরিয়াটাকে তুলবো যেটা দিয়ে আমি ম্যাক্সিমাম স্কোর করতে পারি। তো জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্সটা খুব ভালো করে তোমায় পড়তে হবে এবং জিকের পোর্শন আমাদের প্রিলিমসের পরীক্ষায় আসে না, জিকে আমাদের মেন্সের পরীক্ষায় আসে। এবং যে মাসে তোমাদের মেন্সের পরীক্ষা হবে তার আগের লাস্ট 3 মান্থসের কারেন্ট অ্যাফেয়ার্স যদি তোমরা খুব ভালো করে পড়ো, একদম লাইন বাই লাইন পড়ো, একটা ডেটেরও কারেন্ট অ্যাফেয়ার্স যদি মিস না করো, তাহলে প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কমন পাবে। কম্পিউটার সেকশনের কথা যদি বলি তো কম্পিউটারে আমাদের বিশাল কিছু হাইফাই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জিজ্ঞেস করে না, কম্পিউটারে একদম বেসিক বেসিক কোশ্চেন তোমাকে জিজ্ঞেস করবে। মাইক্রোসফট ওয়ার্ডের ওপর কোশ্চেন জিজ্ঞেস করবে, এক্সেলের ওপর কোশ্চেন জিজ্ঞেস করবে, পাওয়ার পয়েন্টের ওপর কোশ্চেন জিজ্ঞেস করবে। এবং কম্পিউটারও আমাদের সমস্ত ব্যাঙ্কিং এক্সামসে আসে না, মেনলি কম্পিউটার আমাদের আরআরবি পিও আরআরবি ক্লার্কের পরীক্ষায় আসে। এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য আমাদের কম্পিউটার প্রিপারেশন করতে হয়। কম্পিউটারের ওয়েটেজও অনেক কম থাকে, মেন মেন জিনিসগুলো আমাদের কম্পিউটারে পড়তে হয়, যেমন অপারেটিং সিস্টেম, তারপর মাইক্রোসফট অফিসটা কমপ্লিট করতে হয়, তারপর শর্টকাট কিস কমপ্লিট করতে হয়। তো এই সমস্ত জিনিসগুলোই ওভারঅল আমাদের কম্পিউটার সিলেবাসের মধ্যে থাকে এবং এইভাবেই আমাদের পুরো মেন্সের সিলেবাস কমপ্লিট হয়। এবং একবার যখন তোমাদের মেন্সের পরীক্ষা হয়ে যাবে তো ক্লেরিক্যাল লেভেল এইখানেই শেষ হয়ে যায়। মেন্সের পরীক্ষা যেটা তোমরা দেবে সেইখান দিয়েই তোমাদের ফাইনাল রেজাল্ট বেরোবে, সেইখান দিয়েই তোমরা ফাইনালি গিয়ে ব্যাংকে সিলেকশন পাবে। এবং পিও লেভেলের এক্সামসের কথা যদি বলি, অর্থাৎ যেটা অফিসার লেভেলের এক্সাম, সেইখানে মেন্স পরীক্ষার পরে ইন্টারভিউ হয়, তো ইন্টারভিউটা দিতে হবে। কিন্তু মেনলি আমাদের সিলেবাস যেটা কমপ্লিট করতে হয় সেটা প্রিলিমসের সিলেবাস কমপ্লিট করতে হয় এবং মেন্সের সিলেবাস কমপ্লিট করতে হয়। এর বাইরে আমাদের কিচ্ছু লাগে না, এর বাইরে আমাদের কিচ্ছু আসে না।
তো খুব ভালো করে প্রিপারেশান নাও, সবার আগে সিলেবাসটা খুব ভালো করে দেখো, তারপর কনসেপ্টগুলোকে আস্তে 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 তৈরি করতে থাকো এবং তারপর টেকনিক অফ সলভিং শেখো। টেকনিক অফ সলভিং খুব ইম্পর্টেন্ট যে কোনো ব্যাঙ্কিং এক্সামসের জন্য, কারণ টাইম আমাদেরকে বাঁচাতে হবে। তো প্রত্যেকটা চ্যাপ্টারে টেকনিক অফ সলভিং কী হবে সেটা তোমাকে খুব ভালো করে শিখতে হবে। এবং বন্ধুরা, চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি এই ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.